বিপিএলের শুরুর দিকে চিটাগং কিংসকে কেউ ফাইনালের দৌড়ে কল্পনাও করেনি। তারকাহীন দল, পেমেন্ট জটিলতা আর গ্রুপ পর্বে অনিয়মিত পারফরম্যান্স, সব মিলিয়ে চট্টগ্রামের জন্য এবারের আসর কঠিন ছিল। কিন্তু ক্রিকেট যে শুধুই নামের খেলা নয়, বরং দলগত আত্মবিশ্বাস আর লড়াই করার মানসিকতার গল্প, সেটাই প্রমাণ করে দিয়েছে মিঠুনের দল। গ্রুপ পর্বে চিটাগং কিংসের পারফরমেন্স ছিল মিলেমিশে যাওয়া, না খুব বাজে না খুব দুর্দান্ত। প্লে অফ নিশ্চিত করাই ছিল তাদের জন্য বড় চ্যালেঞ্জ। কিন্তু কোয়ালিফায়ার থেকে একে একে প্রতিপক্ষদের হারিয়ে ফাইনালে উঠে তারা চমকই দেখিয়েছে। বরিশালের মতো তারকাখচিত দলের বিপক্ষে ফাইনালে এসেও ছাড় দেয়নি চিটাগং। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে গেছে। 3 উইকেটের ছোট ব্যবধানে হারের পরেও তাদের সংগ্রামের গল্প সবার মনে দাগ কেটেছে। রিশাদ হোসেনের টানা দুটি ছক্কা না হলে হয়তো চিটাগংই শিরোপা হাতে তুলত। চট্টগ্রামের এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হতে পারতেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন। তার বুদ্ধিদীপ্ত নেতৃত্বে দল গোছানো খেলেছে। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ফিল্ডিং সাজানো থেকে শুরু করে বোলারদের সঠিক সময়ে ব্যবহার করা, সবকিছুতেই তিনি ছিলেন কৌশলী। মিঠুন নিয়মিতই তারকাহীন দলের অধিনায়কত্ব করে মন কাড়ছেন। আর সবচেয়ে বড় গল্প পারভেজ হোসেন ইমনের। তার পেমেন্ট না পাওয়া এবং মালিকের কাছ থেকে বাজে কথা শোনার জন্য ছিলেন আলোচনায়। পুরো টুর্নামেন্টে তিনি ফর্মের বাইরে ছিলেন, কিন্তু শেষ দিকে এসে ফর্মের ঝলক দেখিয়েছেন। বিশেষ করে ফাইনাল সহ শেষ দুই ম্যাচে তার দুর্দান্ত ব্যাটিং চিটাগংকে ফাইনালে এনে দিয়েছিল। বিপিএলে চ্যাম্পিয়ন হতে পারেনি চিটাগং কিংস, কিন্তু তারা যা করে দেখিয়েছে সেটা অন্যরকম এক প্রাপ্তি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তারকাহীন দল যে শুধু অংশ নিতে নয়, শিরোপার লড়াইয়েও থাকতে পারে, সেটা বড় উদাহরণ হয়ে থাকবে তারা। চিটাগংয়ের এই লড়াকু মিশন হয়তো ভবিষ্যতে অন্য দলগুলোর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। Ashikur Rahman Shanto, D Sports.